5 তারিখে আমাদের এডুকেশন ডিপার্টমেন্টে অনুষ্ঠান শেষে আমরা সকলে মিলে সেন্ট্রাল পার্কে যাই এবং সেখানের কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। সন্ধ্যাবেলায় সেন্ট্রাল পার্কের ভেতরের দৃশ্য সত্যি খুব সুন্দর থাকে, মনোরম একটা পরিবেশ। সেন্ট্রাল পার্কে আমরা অনেকক্ষণ ঘুরলাম, তারপরে আমরা সেখান থেকে চলে আসছিলাম। আসার সময় যতটা সম্ভব আমরা ভিডিও করে রাখলাম। আমরা ঝর্ণার ওই সাইডটা থেকে বেরিয়ে আসছি, হোস্টেলে যেতে হবে, যেহেতু আমাদের হোস্টেলে ঢোকার একটা নির্দিষ্ট টাইম থাকে, তো সেই জন্য আমরা বেশিক্ষণ ইচ্ছা করলেও থাকতে পারবো না সেখানে। আর সেন্ট্রাল পার্কও একটা নির্দিষ্ট সময় পর বন্ধ হয়ে যায়, রাত্রি 7টা হয়তো হায়েস্ট খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। চারিদিকের দৃশ্যটা সত্যি খুব সুন্দর ছিল। এখানে শহীদ বেদি রয়েছে, আর এই যে ফোয়ারা ঝর্ণাটাই এটা মানে ভীষণ সুন্দর আর কি। সন্ধ্যাবেলা এটা সেন্ট্রাল পার্কে যাও তাহলে বুঝতে পারবে, ভীষণ সুন্দর লাগে। আর এটা হচ্ছে সেন্ট্রাল পার্কের দৃশ্য আর কি।